আচ্ছা যাই হোক, তোমার নাম কি বলো?
আমার নাম বিলেট বক্স।
বিলেট বস কেন হলো?
এদিকে এদিকে এদিক ঘুরে বলো ভাইয়া, এদিক ঘুরে বলো।
এই কও, তোমার নাম বিলেট বস কেন হলো কও?
হ্যাঁ,
যে মানে আমার বিলেট মুখত বাই করে মানে আর কি দেখাছি।
বিলেট বাড়ি মুখত বাড়িকে দেখাইছো?
হ্যাঁ
ঠিক আছে, আমাকে দেখাও তুমি বিলেট কি কি পারো।
না না, তার আগে দেখো তো এই যে এগুলো কিভাবে কেটে গেল। ব্লেড খেতে গিয়ে তোমার এগুলো কেটে গেছে। এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে কেটে গেছে,
না,
ওর পুরো শরীরে কাটা,
এই যে ঘাড় কেটে গেছে।
এই যে এই যে
এখানে, তারপর মাথায়।
কিভাবে কেটে গেছে?
যে আমি যখন বাড়িতে কোনো মানে আম্মু যখন মারতো রাগেতে,
আচ্ছা এই শোনো, আমি শুনছি তুমি খুব লিসা টিসা করতেছিলা, এখন কি করো?
না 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 না,
হ্যাঁ, এসব কিন্তু করা ঠিক না, বুঝছো?
আস্তে, এই বাসা থেকে মারলে পরে এই যে এগুলো করছে, এই যে এগুলো কাইটা এইভাবে,
আচ্ছা ঠিক আছে রাখো। তোমার দেখি বিলেট বসতে যে নামটা রাখছে, তো বিলেটের একটু কারিশমা দেখাও, কি কি বিলেট তুমি কি করতে পারো?
এটা কোনো কথা?
বিলেট আছে?
আমি হ্যাঁ আছে ভাই করবো মুখের দিকে তাকান।
বিলেট বার করো। হ্যাঁ হ্যাঁ, বিলেট বার করছো?
হুম, আগুন বরাবর ধার আমার বিলে।
ধার দেখতে চান?
না, দাঁত তো জিভে কাটো না পারতাম।
হ্যাঁ
এটা কি খাইতে ওরা? খাইছো?
হ্যাঁ,
একে দেখাও, সামনে দিকে দেখাও। এই আছে?
ও মা, হাম করে
আচ্ছা
এই জনি, তুমি একটা কাগজ কেটে দেখাও তো ভাই।
খেয়ে ফেললো।
হ্যাঁ, এই দিবে, হ্যাঁ
Hi hi,
দাঁড়াও,
ওরে বাপ রে বাপ,
হ্যাঁ ওকে।
oh my god.
এখন কি করা?
সে কি ধার!
আর কি করতে পারো বিদ্যা?
আর গান বলতে পারি আমার মায়ের গান।
গান
আপনি কিছু
হ্যাঁ,
বলতে পারো?
গান শুনে দেখান আপনি।
একটা একটা চেপে দাঁড়াও, এদিকে একটু দাঁড়াও।
ঠিক আছে, তুমি একটা গান শোনাও দেখি, কি গান?
আমি আমার আল্লাহ রাসুলের পর আমার মায়ের ভালোবাসি।
আচ্ছা গাও একটা গান।
হ্যাঁ, আমার মায়ের কান্দন যাব জীব, আবার দুই চার মাস বোনের কান্দন রে, আবার ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ঘনিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আমার মায়ের উপর সবার কালে আবার বুক ভেসে যায় নয়ন জলে রে। বলে সন্তানের লইয়া মায়ে ভুলে সেসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আচ্ছা শোনো, তোমার নামে অনেক রিপোর্ট শুনতে যায়, তুমি বলে তোর মায়ের সাথে ক্যাসেল গন্ডগোল করো, লিখে টিসে খায়, হ্যাঁ
না না, আমার মায়েকে আমি খুব ভালোবাসি, আমার জীবনের চেয়েও বেশি।
তাইলে শুনছি কিন্তু আমি। হ্যাঁ এলে করো না তো।
না
আচ্ছা এখন তুমি এখন কি করো এখন তাই বলে, বিলেটে তোমার কাজ কাম করে বেড়াও না কি করো?
না, এখন কোনো কিচ্ছু করি না আমি। এখন সবুজ ভাই, ভাই জানা।
সবুজ বেসে থাকো, হুম বুঝতে পারছি। তাহলে অন্যের সাথে থাকো।
হ্যাঁ
আর এখন কি বিলেটের খেলা দেখাও অল টাইম?
না, অল টাইম না, আমার ভাই যখন বলে তখন।
হুম
তাছাড়া আর বিলেট বাই করি না।
আচ্ছা, আপনারা সবাই দেখতেছেন, আমাদের দেখতে সবার মাঝে একটা প্রতিভা থাকে, সে নিজেকে একটা প্রতিভা দিয়ে তৈরি করছে। সে বিলেট দিয়ে মনে করে খায়, বিলেট দিয়ে উনি অনেক কিছু করে, কারিশমা তো দেখলেন। তুমি আরেকবার তোমার বিলেটের কারিশমাটা দেখাও। বিলেট, হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখছেন ঝাঁকি মারে বিলেট বের করলো, দেখছেন তো না?
বাবারে, কেটে গেল নাকি জিভটা?
হ্যাঁ,
কাটেনি?
হ্যাঁ দেখে, এই দেখ খাই ভালো, দেখছেন
একদম ধারালো ব্লেড।
ওর ওর পকেটে একটা নতুন ব্লেড আছে, আপনি যদি চান ওটাও ঢুকিয়ে দেখাতে পারবো।
বাবারে,
কটা বিলেট খেতে পারে একবারে?
এই একটাই।
একটা
একটা একটা থাক, বেশি খাই তুলবে জিভে টিভে কাটে দেয়, তুমি পরে আমাকে বিপদে ভালো নাকি?
ও ও কিন্তু নিজে গান তৈরি করে, মানে ও গান আর কি।
না না,
আচ্ছা, বিষয় হলো আজকে তুমি যে আলম ভাইয়ের পাশে দাঁড়াছো, এই বিষয়টা তোমার কি রকম লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
আমার আশা ছিল, আশা ইনশাল্লাহ পূর্ণ।
পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ঢাকার নিয়ে গেলে যাবা নাকি?
হ্যাঁ,
তোমাকে ঢাকার নিয়ে কাজ কাম করায় সবুজ ভাই তো যাবে,
আমার সবুজ ভাই গেলে আমি যাবো। হ্যাঁ, তাহলে আমি যাবো।
আচ্ছা তাহলে সমস্যা নাই,
ঠিক আছে? তা তোমার কিছু ভিডিও টিডিও বানাবো নি, গান গাইতে পারো,
হ্যাঁ ইনশাল্লাহ,
সমস্যা নাই।
তা বিলেট খেলা দেখাতে পারো, ঠিক আছে?
হ্যাঁ
ঢাকা শহরে তো বেশি করে বিলেট খেলা দেখাবা তুমি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ঠিক আছে,
তবে নিজের ক্ষতি করা যাবে না, তুমি কিন্তু
না না না,
না, এটা অনেক ও আগে
নিজের অনেক ক্ষতি করছো।
এটা বহুত আগেকার।
করছে, কিন্তু এখন বর্তমানে অনেক ভালো। গলার সুরও ভালো আছে কিন্তু,
কাটা যাবে না, ও টেকনিকে বিলেট অল টাইম রাখে দেয়,
কাটবি না, ওর টেকনিক জানা আছে, টেকনিক জানা আছে অনেক ভালোভাবে।
গলার সুরও ভালো আছে।
ঠিক আছে।